হ্যালো ফ্রেন্ড, তোমরা তো ভাবছো আমি কদিন ভিডিও দিইনি। হ্যাঁ, আমি কদিন ভিডিও দিতে পারিনি। আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারি না, মাস কয়েক হলো আমি ভিডিও দিতে ভালো করে পারি না। এই কারণেই তোমরা তো কম বেশি যারা ফেসবুক ফ্রেন্ড আছো এর মধ্যে, তারা তো কম বেশি সবাই জানো আমি একটা বিপদের মধ্যে পড়ে আছি। আমার হাজব্যান্ডকে নিয়ে প্রচুর বিপদের মধ্যে পড়ে আছি আমি। যেটা হলো ওর এখান থেকে নাভি অবধি কাটা, এটা কেটে ওকে অপারেশন করা হয়েছে, ওপেন সার্জারি হয়েছে, ভালো পাল্টানো হয়েছে, আর নার্ভের হার্টের প্রবলেম ছিল, এগুলো করা হয়েছে। সেই জন্য আমি আসতে পারিনি। আর যদি তোমরা বলো আজকে আমি এত সেজেগুজে কেন এসেছি, এই জন্য এসেছি ইউটিউব চ্যানেলটা আমাকে বাঁচাতে হবে। ইউটিউবটা আমার ভাত, ইউটিউবটা করে আমাকে খেতে হবে, ইউটিউবটা আমার রুজি রোজগার। সেই জন্য আমি আজকে থেকে ঝেড়ে কাজ করব। দেখো এখানে, সেই জন্য আমি আজকে থেকে ঝেড়ে কাজ করব, মন দিয়ে কাজ করব। একটা করে ভিডিও, একটা করে শর্ট লাইভ করার চেষ্টা করব। আজ প্রত্যেকদিন সকাল, আজকে 8 দিন হলো, আজকে 7 দিন 8 দিন হলো, আর 7 দিন, আজকে 7 দিন 8 দিন হলো আর কি। প্রতিদিন সকালে যাচ্ছি, রাত্রেবেলা চলে আসছি। রোববার দিন অপারেশন হয়েছে, এখন একটু ভালো আছে জন্য আজকে তাড়াতাড়ি বাড়ি এসেছি ভিডিও করার জন্য। কেননা এটাকে আমার চালাতে হবে, এটাকে আমার বাঁচিয়ে রাখতে হবে। তাই বন্ধুরা, তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই ভিডিও দেখবে, আমার ব্লগগুলো দেখবে, আর লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। আমার এখন ইউটিউবটা প্রচুর দরকার, আর সেই জন্য আমি আজকে সেই জন্য চলে এসেছি। তোমরা যারা খারাপ কমেন্ট করে না, একজন লিখেছে যে আমার ইয়েটা কি দুঃখটা কোনোদিন যাবে না, তাই তার উদ্দেশ্যে বলি একটা কথা, শকুনের অভিশাপে কখন গরু মরে না, বুঝতে পারলে? তোমার ফেসবুকটা ব্লক করেছে, নিশ্চয়ই তোমার কোনো মানে বাজে অভ্যাস ছিল, তাই তো তোমার ফেসবুকটা ব্লক করেছি। কই আরও তো ফেসবুক ফ্রেন্ড আছে, তাদের তো ব্লক করিনি, তোমাকে কেন করেছি? তার মধ্যে জানতে হবে তোমার কোনো ফল্ট ছিল, সেই জন্য ফেসবুকটা ব্লক করেছি। ফল্ট না থাকলে ব্লক করতাম না। যাই হোক, সেটা আমি তোমার নামও খুঁজেও পাচ্ছি না, আমি ব্লক করে দিতাম। যাই হোক, একজনের জন্য আমার কোনো সমস্যা নেই, একজন ভালো না বাসলে বা সবাই আমাকে ভালোবাসো। কি বন্ধুরা, ভালোবাসো তো আমাকে? আর আমাকে যদি ভালোবেসে থাকো, আমি তোমাদের সাথে প্রত্যেক দিন আমি এরকম ভিডিও দেবো, হঠাৎ ভিডিও দেবো। আর যেটা বলছি, তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। নতুন যারা এসে থাকো, মানে যারা নতুন দেখছো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, একটু হঠাৎ করে টিপে দেবে, ঠিক আছে? তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও পোস্ট করব, তখন তোমরা কিন্তু আগে নোটিফিকেশনটা পেয়ে যাবে।
তাহলে এবার কথা বলি, ভালো করে কথা বলি এবার। যেটা হলো, আমার মনে দুঃখ আছে, সত্যি দুঃখ আছে আমার মনে, কিন্তু এটা কাজের জায়গা, এটা কিন্তু কাজের জায়গা। এই কাজের জায়গাটা আমি ভালো রাখতে চাই। এই কাজের জায়গাটা ঠিক রাখলে আমি কিন্তু এটা আমার ভাত ঘর, যেটা আগে থেকে বলে দিলাম, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না। আমি এখন মেম্বারশিপ ভিডিও দুটো বানাবো, ভিডিও দুটো বানিয়ে, দুটো মেম্বারশিপ ভিডিও বানিয়ে তারপরে এই করতে করতে খাওয়া দাওয়া করতে, এরপর কাজকর্ম করতে করতে রাত হয়ে যাবে। রাত 10টার সময় লাইভ আসছি, রাত 10টায় নর্মাল লাইভ, আর 11টার সময় মেম্বারশিপ লাইভ। আজকে মেম্বারশিপ লাইভ করবো আমি, ঠিক আছে? আর তো কিছু বলার থাকে না এখানে। আর আমাকে একটু ভালোবাসবে, বলো না ভালোবাসবে। হাসতে ইচ্ছা করছে না, কিন্তু একটু না হাসলে তো হবে না, তাই না? কে আমাকে দেখে নিন্দা করছে, কে আমাকে দেখে ভালো বলছে, তাতে আমার কোনো যায় আসে না। একটা কথা জানি, হাতি যখন রাস্তা দিয়ে যায় তখন অনেকেই ঘেউ ঘেউ করে। নামটা আমি বললাম না, নাম বলার দরকারও নেই, ঠিক আছে? আর কিছু বললাম না আমি। আজকে আমি তাড়াতাড়ি হসপিটাল থেকে তাড়াতাড়ি বাড়ি এসেছি। আর তোমাদের কাছে একটাই কামনা করি, তোমরা যেন সবাই আমার স্বামীর জন্য, হিন্দুরা একটু আশীর্বাদ করবে, মুসলিম ভাইরা আমার একটু দোয়া করবে, যেন আমার হাজবেন্ড যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমি যেন তো কারোর কাছে ক্ষতি করিনি, আমি যেন তো কারোর ক্ষতি করিনি, আমার ক্ষতি ভগবানও করবেন না আমি জানি, কিন্তু কী পাপের ফলে আমারই হয়তো পাপ ছিল কোনো জন্মে, না এই জন্মে কিছু একটা পাপ ছিল নাই, আমার জন্য আমার হাজবেন্ড হয়তো এত কষ্ট পাচ্ছে। আমার কষ্ট আর ভালো লাগছে না। একই জায়গায় বসে থাকা, একটা বসে আমরা 2 ঘন্টা যদি ঘুমোই তাহলে পরে বেশি ঘুমোই আমাদের কোমর ব্যথা হয়ে যায়, কিন্তু একই জায়গায় শুয়ে থাকা, বসে থাকা, ওইটুখানি জায়গার মধ্যে ঘুরঘুর করা কষ্ট হচ্ছে। ভগবান তোমরা একটু সবাই আশীর্বাদ করো আমার স্বামীর জন্য, ও যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর কিছু বলবো না, আমি পুরো লুকটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমি একটা এই শাড়ি পরবো না, এই ড্রেস পরে একটা মানে মেম্বারশিপের ভিডিও, আমি এই ড্রেসটা পরে একটা মেম্বারশিপের ভিডিও দেবো। এই শাড়িটা দেখি কি করি, ঘরে গিয়ে ভিডিওটা বানাবো মেম্বারশিপে, কারণ এখন জল পড়ছে, আজকে সারাদিন জল পড়ছিল। কেমন লাগছে গো আমাকে? কেমন লাগছে আমাকে বলো, কেমন লাগছে?
ঠিক আছে, ক মিনিট হলো? 5 মিনিট হয়েছে। ঠিক আছে, অনেক কথা বলে দিলাম আজকে, মনের অনেক কথা বলে দিলাম। তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। আর আমার ভিডিও পেতে গেলে নতুন যারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তোমাদের জন্য থাকলো। আর রাত 10টার সময় লাইভ আসছি, মেম্বারশিপ 11টার সময়, মেম্বারশিপ লাইভ আসবে 11টার সময়, আর নর্মাল লাইভ আসবে 10টার সময়। রাত 10টার সময় কিন্তু কেউ ঘুমোবে না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে আসবে আমার সাথে গল্প করতে। আচ্ছা, দারুণ দারুণ মজার গল্প হবে, ঠিক আছে? আচ্ছা, কারোর কথা রাগ করবো না, আমি সবার কথা উত্তর দেবো, ঠিক আছে? এইটুকুই রাখছি, আর কিছু বললাম না।